বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা সাভার কারখানা থেকে খুলনায় মালামালগুলো ডেলিভারি দিতেছি। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়া একটি, বগুড়া একটি। বগুড়ারটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিন থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমাদের তীর কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন, দূরে আছেন, আপনারা ভাবতেছেন কী হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। আমাদের কাছে রয়েছে বেলকনির পিলার। বেলকনির পিলার হলো 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। এছাড়া রয়েছে 6 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। এটা হলো রশি ডিজাইনের, এটা হলো চাইনিজ লাভ কাভার। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিন থাকা নম্বরে পাঠিয়ে দিন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং স্বল্প মূল্যে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিলেট রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনার পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিন থাকা নম্বরে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের নৈসার ডিজাইন। আপনারা কেউ যদি হাতে কাজ করাইতে চান কোনো পিলার ডিজাইন, তাহলে আমাদের কাছে মিস্ত্রি নিয়ে হাতে কাজ করাইতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।